বলেন।
সাহিল সাহা আলিমান গোত্র, কাজল দাস কাশ্যপ গোত্র, সোনু কুমার প্রজাপতি কাশ্যপ গোত্র, রীনা দে কাশ্যপ গোত্র, কেশব দাস অচুনন্দ গোত্র, গুণীন্দ্রা সাইকিয়া, শ্যামলী চক্রবর্তী কাশ্যপ গোত্র, কুনাল সিং, আকাশ সিং, আরতি সিং আত্রেয় গোত্র, সুদেষ্ণা চক্রবর্তী কাশ্যপ গোত্র, পারিজাত রয়, সুস্মিতা রয় কাশ্যপ গোত্র, তাপস মাঝি ওম ঋষি গোত্র, অমিতা সোম ঘৃত কৌশিকী গোত্র, অন্তরা পাল আলিমান গোত্র, রুম্পা দত্ত দণ্ডমূর্ষি গোত্র,
সাহিল সাদেব আলিমন গোত্র, কাজল দাস দেব কাশ্যপ গোত্র, সোনু কুমার প্রজাপতি কাশ্যপ গোত্র, রীনা কাশ্যপ গোত্র, কেশব গোত্র, সালকিয়ান কাশ্যপ গোত্র, হুম আত্মীয় গোত্র, শ্রীধর চক্রবর্তী কাশ্যপ গোত্র, কাশ্যপ গোত্র, ওম ঋষি গোত্র, ঘীতকৌশি গোত্র, অন্তরাপাল আলিমন গোত্র, চন্দ্রমূর্তি গোত্র,
রিম্পা দে সুদীপ্ত বার্ষব গোত্র, অতনু মান্না কাশ্যপ গোত্র, কার্তিক মণ্ডল কাশ্যপ গোত্র, কুশন মণ্ডল কাশ্যপ গোত্র, মৌসুমী মণ্ডল কাশ্যপ গোত্র, সোমঙ্কর রায় কৃষ্ণ কৃষ্ণত্ব গোত্র,
রিম্পা সুদীপ্ত কাশ্যপ গোত্র, কাশ্যপ গোত্র, কার্তিক অনুজ কাশ্যপ গোত্র, কাশ্যপ গোত্র, মৌসুম কাশ্যপ গোত্র, কৃষ্ণাত্ম গোত্র,
সুদীপ্তা বিশ্বাস আলিমান গোত্র,
সীতা বিশ্বাস আলিমন গোত্র,
দেবপ্রতিম রায় মধুকুল্য গোত্র,
শ্রীপতি নাগ মধুগুল গোত্র,
কৃষ্ণা ভট্টাচার্য বাচ্চব গোত্র, নবীন পাতর, মমতা পাতর, অলঙ্কার পাতর, মামনি পাতর, ভূমিকা পাতর মধু ঋষি গোত্র, রজত দে প্রীতি বিশ্বাস, দীপ্তেন্দু শীল আলিমান গোত্র, প্রিয়াঙ্কা নাগ, সন্দীপ নাগ সোপায়ন গোত্র, শ্যামলী চক্রবর্তী, সুদেষ্ণা চক্রবর্তী কাশ্যপ গোত্র, সুজান ঘোষ মধুকুল্য গোত্র, গৌতম দাশগুপ্ত চিরপা দাশগুপ্ত,
অলঙ্কার পাত্র মামুনি পাত্র ভূমিকা মধুসী গোত্র, বিশ্বাস আলিমন গোত্র, প্রিয়াঙ্কা নাগ দেব নাম সন্দীপ নাগ সবায়ন গোত্র, শ্যামলী চক্রবর্তী চক্রবর্তী কাশ্যপ গোত্র, সুজান ঘোষ গোত্র, নাম
জয় দাশগুপ্ত, সন্তোষ চাক কাশ্যপ গোত্র, পাপিয়া মণ্ডল কাশ্যপ গোত্র, অর্পিতা নায়ক, রত্নেশ্বর ভট্টাচার্য ভরদ্বাজ গোত্র, ক্ষমা নায়ক, স্বরূপ নায়ক, পারিজাত রয়, সুস্মিতা রয়, সবরী সেন কাশ্যপ গোত্র, মিহির কুণ্ডু, বোলা কুণ্ডু, সুবায়ন কুণ্ডু, ভারতী বোরা মধুকুল্য গোত্র কাশ্যপ, ভারতী বোরা কাশ্যপ গোত্র, ভারতী পাল কাশ্যপ গোত্র, সুমেধা ভট্টাচার্য শাণ্ডিল্য গোত্র,
কাশ্যপ গোত্র, পাপিয়া মঙ্গল কাশ্যপ গোত্র, ভরদ্বাজ গোত্র, কাশ্যপ গোত্র, ভোলাকুন্ড সুবান ভারতী বড়া মধুকুল গোত্র, ভারতী কাশ্যপ গোত্র, ভারতী বালদেবের কাশ্যপ গোত্র, সূর্যবর্ষ শাণ্ডিল্য গোত্র,
শুভদীপ মুখার্জি ভরদ্বাজ গোত্র,
ভরদ্বাজ গোত্র,
শৈলেন ভূঁইয়া মধুকুল্য গোত্র, শান্তনু মণ্ডল কাশ্যপ গোত্র,
চারটেই তো আছে। শান্তনু কাশ্যপ গোত্র,
তাপসী মজুমদার মধুকুল্য গোত্র, কিরণ মজুমদার মধুকুল্য গোত্র, পিয়ালি দেব, প্রসেনজিৎ দেব মধুকুল্য গোত্র,
তাপসী মজুমদার মধুকুল গোত্র, মজুমদার নাম মধুকুল গোত্র, পিয়ালি দেব মধুকুল গোত্র,
ঋতু কোনার, অভিনব মিত্র বিশ্বমিত্র গোত্র, রাজনন্দী
বিশ্বমিত্র গোত্র, রাজু নন্দী
গৌধীয় গোত্র, প্রিয়াঙ্কা সরকার আলিমান গোত্র, প্রিয়া মজুমদার, ইয়াগনিক মজুমদার, আয়ুষ্মতি মজুমদার কাশ্যপ গোত্র, অধিরাজ গোস্বামী শাণ্ডিল্য গোত্র।
গৌড়ীয় গোত্র, প্রিয়াঙ্কা সরকার আলিমন গোত্র, প্রিয়া মজুমদার দেব নাম মজুমদার দেব নাম আয়ুনদী মজুমদার দেব নাম কাশ্যপ গোত্র, অভিরাজ গোস্বামী শাণ্ডিল্য গোত্র।
হয়ে গেছে, হয়ে গেছে, তাদের হয়ে গেছে।